নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ সুস্বাদু শীতকালীন ছড়া পিঠার রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করি। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম। পাত্রে দিয়ে দিলাম এক গ্লাস জল। জল দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। প্রথমেই যেটা করতে হবে আমাদের, সেটা হলো চালের গুঁড়ো দিয়ে একটা do ready করতে হবে আমাদের। ঠিক যেভাবে চালের গুঁড়ার রুটি do ready করি, ঠিক একই পদ্ধতিতে ডোটা রেডি করে নিতে হবে। দেখুন, এখন দিয়ে দিলাম আমি এখানে 250 গ্রাম চালের গুঁড়ি। চালের গুঁড়া দিয়ে একটু দিয়ে দেবো ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর। অবশ্যই চালের গুঁড়া রান্না করার আগে 2-3 মিনিট ঢেকে এভাবে রান্না করবেন, তাহলে পিঠার শেপটা ভালো আসবে। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর। মিনিমাম আমি 5-6 মিনিট চালের গুঁড়া সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। অনেকেই এই ছড়া পিঠা বানানো কঠিন মনে করে, আমি বলছি একদমই কঠিন না, একই পদ্ধতি আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন, খুবই সহজ পদ্ধতি, অবশ্যই ফলো করবেন। তো হয়ে গেল, নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন একটি থালায় নিয়ে নিলাম। আপনার হাতে সই এরকম ঠান্ডা হলেই আপনি মেখে নিতে পারবেন ডো। হালকা গরম থাকা অবস্থায় ডোটা মেখে নিতে হবে আপনার। চালের গুঁড়ার ডো ভালো করে মেখে নিতে হবে, যাতে পিঠার শেপ বা পিঠার ফিনিশিং ভালো আসে। তো ডো মাখা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন লিচি কেটে নেব। এখানে আমি একটা লিচি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে করতে হবে। তো এই লিচিটা নিয়ে আবারও ভালো করে একটু ফিনিশিং দিতে হবে, দেখতে পাচ্ছেন দিয়েছি। এখন কিছুটা চালের গুঁড়ো হাতে লাগিয়ে এটা লম্বা করে একটা সুতোর মতো করে নিতে হবে আপনাদের। ঠিক দেখুন, এভাবে ঘষে ঘষে একটা সুতোর মতো রেডি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন একটা হয়ে গেল। আমি একই পদ্ধতিতে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন, সেম পদ্ধতি অবশ্যই ফলো করবেন, আপনাদের পৌষ পার্বণে কাজে আসবে। দেখুন, দুটো হয়ে গেল সুতোর মতো। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক এই সুতো থেকে এই এতটুকু লিচি কেটে নেবেন। লিচি কেটে নিয়ে এভাবে হাতের তালুর সাহায্যে এভাবে একটু এপাশ এপাশ নাড়া দিবেন, তাহলেই পিঠা হয়ে যাবে। তো দেখুন, আমি সেম পদ্ধতিতে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে একটা লিচি নিয়ে হাতের তালুর সাহায্যে এভাবে একটু নাড়া দিবেন। তবে খেয়াল রাখবেন যে পিঠার কোনা বের হচ্ছে কি না। পিঠার কোনা বের হলে দেখতে খুবই ভালো লাগবে। যেহেতু এটা হাতে কাটা ছড়া পিঠা, একটু কোনা বের হলে অবশ্যই পিঠা দেখতে ভালো লাগবে, আপনি নিজেরাই বুঝতে পারবেন। সেই জন্যই বলছি সেম পদ্ধতি অবশ্যই ফলো করবেন। দেখুন, ফাইনালি সব ছড়া পিঠা কাটা হয়ে গেল আমার, দেখতে পাচ্ছেন খুবই ঝরঝরে হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি। 250 গ্রাম চালের গুঁড়া দিয়ে এতগুলো ছড়া পিঠা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, খুবই ঝরঝরে হয়েছে। তবে এই পিঠা বানানোর সময় অবশ্যই চালের গুঁড়া ইউজ করবেন, না হলে হাতে লেগে যাবে, বাট পিঠাও সুন্দর আসবে না। দেখুন, আমি আরেকটা প্লেটে নিয়ে দেখে দিচ্ছি আপনাদেরকে কতটা ঝরঝরে হয়েছে। একদম ঝরঝরে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একটার গায়ে একটা লেগে নেই, খুবই খুবই সুন্দর হয়েছে। আশা করি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
তো শীতকালীন ছড়া পিঠা রেসিপি খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন পিঠা বানানো শুরু করি। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম 1 লিটার তরল দুধ। দুধ দিয়ে একটু ঢেকে দেব ফুটে ওঠা পর্যন্ত। দেখুন ফুটে উঠলো, চলে আসলাম 2-3 মিনিট পর। এই পর্যায়ে দিয়ে দেব চারটি এলাচ, দুটি তেজপাতা। একটু নেড়ে চেড়ে দেব। এরপর দিয়ে দেব এক বাটি চিনি। যেহেতু ছড়া পিঠা, চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, একটু মিষ্টি না লাগলে ভালো লাগবে না খেতে। দেখুন দিয়ে দিলাম এক চিমটি লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে এক চিমটি লবণ ইউজ করবেন, তার স্বাদ হবে দ্বিগুণ। একটু নেড়ে চেড়ে দেব, চিনি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি আর দুধ ভালো করে মেল্ট হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব নারকেল কোড়া। আমি এখানে এক প্লেট নারকেল কোড়া দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিব কিশমিশ। তো এখানে একটা কথা বলে রাখি, চিনিটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, কম বেশ বাড়িয়ে নিতে পারেন। তবে এই পিঠার রেসিপি একটু মিষ্টি হলে ভালো লাগে, বাট এটা আপনাদের উপরে নির্ভর করে কি পরিমাণে মিষ্টি খাবেন আপনারা। তো সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। একটু ঘন হয়ে আসলে এই পর্যায়ে দিতে হবে পিঠা। তো এখানে একটা প্রসেস আছে, অবশ্যই খেয়াল করবেন। দেখুন আমি একেবারেই সব পিঠাগুলো দিয়ে দিইনি, দেখতে পাচ্ছেন। প্রতি বারে বারে অল্প অল্প পিঠা দিয়ে নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, এভাবে নেড়ে দিতে হবে। যদি পিঠা সবগুলো একসাথে দিয়ে দেন তাহলে ভালো হবে না, পিঠা একটার গায়ে একটা লেগে যাবে, দলা পেকে যাবে। দেখুন আমি আবারও একই প্রসেসে দিয়ে দিচ্ছি, অবশ্যই খেয়াল করবেন কিভাবে পিঠা ছাড়ছি। অল্প অল্প ছেড়ে আবারও নেড়ে দিব। এভাবে আমি তিন চারবার করে পিঠা ছেড়েছি, প্রতিবারই পিঠা দিয়ে নেড়ে দিয়েছি। তো একই প্রসেস অবশ্যই আপনারাও সেটা করবেন, না হলে দলা পেকে যাবে। পিঠা দেওয়ার সময় চুলার আঁচ অবশ্যই লো মিডিয়ামে রাখবেন। দেখুন সব পিঠা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে দেব। তবে এই ছড়া পিঠা রান্না করতে তেমন সময় লাগে না, মিনিমাম আপনার 7-8 মিনিট রান্না করলেই পিঠা রেডি। দেখুন ফাইনালি পিঠা রান্না হয়ে গেল, নামিয়ে নিলাম। তো আপনারা যদি বেশিক্ষণ জাল দিতে যান হয়তো পিঠা নিচে লেগে যাবে বা অতিরিক্ত নরম হয়ে যাবে, পিঠা খেতে ভালো লাগবে না। তার জন্য বলছি বুঝে শুনে এই পিঠা রান্না করতে হবে। বাট আমি যেটাই বলছি সেটা 7-8 মিনিট রান্না করলেই হয়ে যাবে পিঠা। তো এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, পিঠা নামানোর সময় অবশ্যই তরল থাকা অবস্থায় নামাতে হবে। অতিরিক্ত ঘন হয়ে গেলে পিঠা খেতে ভালো লাগবে না, কারণ পিঠা ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আশা করি আমি কিভাবে নামিয়েছি, ঠিক একই প্রসেসে নামিয়ে নিতে হবে। চলে আসলাম পরিবেশনায়। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। তো আজকে ছড়া পিঠার রেসিপি খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি, আশা করি আপনাদের বোঝার খুবই সহজ হবে আজকের পিঠার রেসিপি। তো আমি আপনাদেরকে একটা প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা ঝরঝরে হয়েছে এই পিঠার রেসিপি।
একটার গায়ের সাথে একটা লেগে নেই, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আশা করি অবশ্যই কমেন্ট করে বলবেন পিঠা রেসিপি ঠিক কেমন হয়েছে। তো আর কিসের দেরি, একই পদ্ধতি একবার হলেও ট্রাই করে দেখবেন, কথা দিলাম মুখে লেগে থাকবে সারা জীবন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে খুবই দারুণ হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। রেসিপিটি মন ছুঁয়ে থাকলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।